স্বামী স্ত্রীর মধ্যে বয়সের পার্থক্য কত হলে দাম্পত্যে পাবেন সুখ? বিয়ের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে বয়সের পার্থক্য বিষয়টি প্রাচীনকাল থেকে বিতর্কের জন্ম দিয়েছে। কিছু মানুষ মনে করেন যে বয়সের পার্থক্য যত বেশি হবে, সম্পর্ক তত বেশি স্থিতিশীল এবং সফল হতে পারে। আবার অনেকে মনে করেন বয়সের পার্থক্য খুব বেশি হলে সম্পর্কের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে। বিশেষজ্ঞদের মতে স্বামী স্ত্রীর মধ্যে বয়সের পার্থক্য নির্ভর করে অনেক কিছুতে, যেমন দুজনের মানসিকতার মিল, একে অপরের প্রতি শ্রদ্ধা, সমঝোতা এবং যোগাযোগের দক্ষতা। যাই হোক, বেশিরভাগ গবেষণায় দেখা গেছে তিন থেকে পাঁচ বছরের মধ্যে বয়সের পার্থক্য থাকা সম্পর্কের মধ্যে সমঝোতা এবং সঠিক যোগাযোগ সহজতর হয়। আবার দশ বছরের বা তার বেশি বয়সের পার্থক্যও কিছু সম্পর্কের ক্ষেত্রে সফল হতে পারে, যদি দুজনের মধ্যে ভালো বোঝাপড়া এবং পরস্পরের প্রতি শ্রদ্ধা থাকে। এছাড়া অনেকেরই ধারণা যে যদি স্বামী স্ত্রীর থেকে বয়সে বড় হন, তবে সে সম্পর্কটি পরিণত ও দায়িত্বশীল হবে এবং নারীর মধ্যে একটি নিরাপত্তার অনুভূতি তৈরি হবে। তবে এতে কিছু সমস্যাও দেখা দিতে পারে, যেমন বয়সের পার্থক্য যদি খুব বেশি হয়, তবে বয়সজনিত শারীরিক বা মানসিক পার্থক্য সম্পর্কের ওপর চাপ সৃষ্টি করতে পারে। একইভাবে যখন স্ত্রীর বয়স স্বামীর থেকে বেশি হয়, তখন কখনো কখনো সামাজিক চাপ এবং পারিবারিক কিছু অপ্রত্যাশিত মন্তব্য সম্পর্কের মানসিক দিকও প্রভাব ফেলতে পারে। তবে সর্বোপরি একটি সম্পর্কের সফলতা অনেকাংশে নির্ভর করে দুজনের একে অপরকে বোঝার, সম্মান এবং সহযোগিতার ওপর। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.